আমাদের কিন্তু আজকে বিয়ে। হ্যাঁ, ইয়ে দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে থালবাটি কিনতে আইছি, Dinner set, dinner set, dinner set কিনে নিয়ে রেশমার বিয়েতে যাব। রেশমার কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে, বুঝছো? এই ডিনার সেটের মধ্যে কত কিছু আছে, সব দেখায় দেখায় চেক করে করে বিটা একদম প্যাকেট করে দিচ্ছে। আমি কইছি, ইয়া বড় একটা প্যাকেট দিবা, কারণ কি বড় প্যাকেটে না দিলে ওই থালবাটি যদি ভাঙ্গে চুরে পড়ে। আমরা কিন্তু আগের দিন ডিনার সেটটা কিনে এনে পরের দিন এই যে গাড়ির মধ্যে উঠে তিনজনে চলে যাচ্ছি। তুষার ভাই আমাকে ভ্যানিটি ব্যাগ, সে সবসময় আমাদের সাথে থাহে, বুঝছো? আমরা যেখানে যাই তুষার ভাইরে নিয়েই যাই, তারে আমরা মেলা ভালোবাসি, ওই জন্যই তারে ছাড়া আমরা কোনো জায়গায় যেতে পারি না। তা এই যে চলে যাচ্ছি রেশমাকে বাড়ির উদ্দেশ্যে। সকালে কিন্তু ঘুমের তে উঠেই চলে আইছি, খাইনি কিছু। রাস্তায় মনে করলাম খাইয়ে নেব, আবার মিষ্টি কিনতে হবে না, বিয়ে বাড়ি যাচ্ছি বলে কথা, তা মিষ্টি না নিলে হবে? তা সেই সাতক্ষীরা ঘোষ ডেইরি না কি কয়, সেই দোকানে এসে গেলাম। দেখি লাল লাল জিলেপি বেচতেছে, সাদা মিষ্টি, লাল মিষ্টি, কালো মিষ্টি, গাজা, তারপরে ওই যে বাতাসা, সব ধরনের মিষ্টি আছে। আবার ছানা জিলেপিও আছে। খোকার বাপরে কলাম একটু ছানা জিলেপি খাওয়াবা, কারণ কি বাসাতে তো না খাইয়েই আইছি, ঘুমের তে উঠিয়েই দৌড় মারিছি। তা এই ছানা জিলেপিটা কলো কি তাহলে খাও একটা। আমি কলাম একটা না, তাহলে দুটোই খাবো, কারণ মিষ্টি যা মিষ্টি, এ যদি আহানে না খাই তারপরে যদি আমার ডায়াবেটিক্স ধরা পড়ে, তাহলে আমি তো আর জীবনে খাতেই পারবো না, সেই সময় তো খাতেই দিবা না। তা তিনটে চাইরটে খাবো, লাল মিষ্টি, কালা মিষ্টি, সাদা মিষ্টি, রসালো মিষ্টি, সব ধরনের মিষ্টি খেলাম। মিষ্টি যে এত মজা, জানলে আরও খাতাম, আগেরতেই খাতাম। ওই দুঃখ করবো না বুড়ো কালে, ডায়াবেটিক্স হবে যে সময় সেই সময়, এই জন্যে আগে আগে বেশি এরে খাইয়ে নিলাম। খাইয়ে দিয়ে আবার গাড়িতে উঠেছি, মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, শস্য ক্ষেত, ভুট্টা ক্ষেত, ধানের ক্ষেত, সব কিছু দেখো কি ডহে দেখা যাচ্ছে। এইবার প্রায় ওদের বাড়ির কাছে চলে আইছি। আসার পরে এই যে একটা ওয়াকাম্য ঘটলো, এই ওয়াকাম ঘটলো কি জানি কওদিন, দুই দুটো আড়িয়া গরুরে এই যে ঠেলা গাড়ির মধ্যে নিয়ে মালপত্র নিয়ে যাচ্ছে, মানে ওই আখের খোসা না ভুট্টার গাছ, তাই নিয়ে যাচ্ছে। তা আড়িয়ে গরু দিয়ে কি আর এই গাড়ি টানা যায়? ওরা পাগল না, কোয়ানে গাড়ির মারির পরে ঠেলে উঠবে নে। তা বহুত বিপদের মুহূর্তে বাঁচিয়ে গেলাম, যাইয়ে শেষমেশ রেশমাকে বাড়ি চলে আসলাম। সেই বড় কার্টুনটা আমি নিয়ে মোটে যাতে পারতেছি না, বিশাল ওজন না, ওর মধ্যে তো মেলা থালবাটি, এত থালবাটি একসাথে নিতে গেলে তো একটু ওজন হবেই। আমি সেই কোনো রকম পাজা গুজা এরে দৌড়ে নিয়ে চলে আসলাম। তারপরে কলো, তুই যে দেরি এরে আইসি, এহানে রান্দা বাড়া করতে হবে, কুটা বাটা তো শেষ, তা তুই একটু কাজ করে দিবি না? তা আমি কইছি, আচ্ছা দাও, রোস্ট রানতে হবে, আমি সেই টোস্ট গুঁড়ো এরে দিই। এইবার এই যে রোস্ট রানলাম, তারপরে গরুর গোশ রানলাম। আমারে কলো, তুই না হলে কি হয় এসব কাজ? আমি কলাম, ওরে এইসব তো আমার বাই হাতের খেল, বাবস্তি তো ছিল, আমি একটু ঘুটে কাটে দিলাম আর কি, বুঝছো, একটু পাট নিচ্ছি আর কি। সেই রোস্টও রান্দা হয়ে গেছে, আবার ওই দিক গা ধুয়াবে রেশমারে।
সবাই সাজুগুজু করে বসে রয়েছে। আর এ দেখো টাহা আদায়েতে একদম লুঙ্গি গেঞ্জি গায়ে দিয়ে আইছে, আবার কান্নাকাটির পর্ব চলতেছে। এইবার রেশমারে কেউ কোলে এরে নিয়ে পিড়ের পরে যাতে পারতেছে না। আমি কছি দাঁড়া আমি নিচ্ছি, ঝপ্পাত করে ওরে কোলে করে নিয়ে চলে গেলাম পিড়ের পরে। ও মা যাওয়ার সময় দেখি আর এক ভাবি ধরলো, কলো তুই একা নিবি কেন, তুই একা পারিস? আমি কছি ওরে রেশমারে আমি পারবো না, মানে ডাকি। নিয়ে চলে আসলাম, আইনে ঠপ্পাস করে ফিরের পরে ফেললাম। ফেলার পরে ওরে গা ধোয়াবে। এই জাড়কালে মানুষ কি এত্তি বিয়ারে কওদিন, মানুষের খেতা কাপড় নেই, খেতা কাপড় গায়ে দিয়ে গা গরম বানালেই তো হয়ে যায়, বিয়ে আর লাগে। রেশমার কিন্তু লজ্জা পাচ্ছে, আমি ওরে ভিডিও করতেছি, ও তো জানে আমি ফেসবুকে দিয়ে দেবো। তা আমি বললাম কি তুই লজ্জা পার যাই পা, আমি কিন্তু ভিডিও করবো। আর আমার কালা কালা রং দিয়ে দেখো ভূত বানাই ফেলাইছে। এই খোকা আছে না, খোকা আবার একটু ভালোবেসে আমার একটু গোলাপি রং দিয়ে দিল। কি গাদা গাদা রং দিচ্ছে এরা। আমি আবার রেশমারে করছি দে তোর গালে একটু মাহাই দি, তোর তো বিয়ে, তোরে তো কেউ রং দেবে না, আমারে দিচ্ছে, তাহলে চল তোরে আমি ভালো মতন মাহাই। তা আমার গালেতে নিয়ে ওর গালে একটু মাহাই দিলাম। দেখো দিন আমার গালের রঙগুলো একদম চকমক করতেছে, রেশমার গালেও অল্প লাগেছে। আবার সবাই শুরু করে দিছে দাবড়া দাবড়ি উড়ো উড়ি। এগে বিয়ের দিন কি হয় জানো, কাদা খিচড়ে ফেলাফেলি হয়, কাদার মধ্যে ঠাসা ঠাসি, ওইসব আমার ভালো ঠায় না, আনি জাড়কাল না, এই যদি আমারে ভিজাই দেয়, ভিজাই দিলি এই জাড়ের মধ্যে আমি মরবানি না। আমি কইছি বাপুরে তোরা গা গোসল দো, আমরা ওইদিকে যা, আমি ওইদিকে দূরে দাঁড়াই থাহি। কচ্ছে না আন্টি তোমার থাহাই লাগবে। আমি কইছি কাদা মাদা ছানবো না। খোকার বউ এই যে লাল টুকটুকে বউটা, এত ডহের, খোকার বউটার আমার ভালো লাগে। আর এইতেছে রিনি, আমাকে মামাতো বোন হয় বুঝছাও। রিনি খুব লজ্জাশীল। তো ওই রিনির কিন্তু বিয়ে হতে বাহির হয়েছে, যদি কেউ বিয়ে হতে চাও তাহলে অফার দিও আমার কাছে। রিনির গার্জিয়ান কিন্তু আমি বুঝছাও, আমার বোন হয় না, ওই জন্যই রিনির সামনে বিয়ে দিতে হবে। রেশমার বিয়ে তো শেষ, আরও সবার বিয়ে হয়ে গেছে। সবাই মিলে রেশমার গায়ে পানি দিয়ে দিল বিসমিল্লা কয়ে, আমারে ডাহিল। আমি কইছি আমিও পানির মধ্যে যাবো না বাপু। এই খোকা একদম নাইসে কইছে দিচ্ছে, ওই পাশে মিউজিক বাজাচ্ছে খোকা আর এই খুকু একদম ওইটি বুড়ো খোকা, কিন্তু ওর নামই কিন্তু খোকা বুঝছাও। আর ওই খুকুও নাচতেছে, ওর নাম আমার মনে নেই। যাই হোক উনি ও ছোটটা, ওইটা আমাকে আছে বোনের মেয়ে। সবাই মিলে নাচানাচি। এগে এই এলাকায় যে গা ধোয়ায় না, সেই সময় বিশাল এরা নাচানাচি করে।
না মা, আমি অসুখ।
কি পুলক দেখো, বেজেছে জম্মের ভিজা ভিজে এইবার নাচতেছে। এই যার কালে কি এই নাচা গাওয়া হয়?
এ কি নিয়ম রে বাবা, কাপড় চোপড় নোংরা করার কি?
যে সময় গা ধোয়ানে মাঝ পথে চলে যাবে, সেই সময় এই যে মুড়িতে গুড় মাহাইয়ে সবাই কষে কষে দিয়ে যাবে। মানে এক পুঙার গু সব পুঙায়, এই গুড় হানে চেটর পেটর আর বেনে না।
আমি কষে নেবো না, আমার অল্প হাতে দেনি।
আমি কইছি বাপু আমি এই দেখো পুঙার অবস্থা, পুঙায় কি কাদা মাহাইছে এক খাবলা, মানে থালের পুঙায় কাদা মাহাইয়ে সবার পুঙায় পুঙায় বাড় হয়েছে।
পুঙায় এক খাবলা।
আমি কইছি আমি ওই কাদা খিচড়ি করবো না, আমি বাপু ওই রেশমারে গা গোসল ধোয়ায় যে সময় পরিপাটি করে ওই খাটের পরে ফেলাইছে, সেই সময় এসে আমি ক্ষীর দিচ্ছি।
কই 100 টাকা দিলে তো 20 টাকা পড়লো না।
আমি কিন্তু বাহিতি ক্ষীর খাওয়াবো, আমার বাপু টাকা পয়সা নেই, আমি খোকার বাপরের সাথে নিয়ে গেছি না, কইছি খোকার বাপ টাকা দেবে, আমি কোনো টাকা দিতে পারবো না।
এ দেখি ঋতু, এই লাল নোট ফেললো না,
আমি এমনি ক্ষীর খাওয়াইছি আর খাবলাখানেক খাইয়েও নিছি। আমি রিনি আর রেশমা দেখো কি সুন্দর স্টেজে বসে রয়েছি, যারাই ক্ষীর খাওয়াতে তারাই আমাকে একটু একটু খাওয়াই দিচ্ছে, আমিও খাচ্ছি।
চলে।
এইবার আসল পালা, খোকার বাপের পালা। এইবার সবাই তো 1000 টাকা, 500 টাকা সব দেছে, খোকার বাপ দেখি কত দেয়। হাত দাও, হাত দাও, পকেটে হাত দাও, বেরো করো, মাল বের করো। এইবার দেখি কয় টাকা দেয় ও, কম দিলি তো আর ছাড়া হবে না। ও মা, সাব্বাস, 500 টাকা দিল। এবার আমি কইছি, তাহলে আমার একটু খাওয়াই দাও, টাকা দিতে হবে না, কিন্তু দিল না, আমার এক টাকাও দিল না। এরপরে আমরা কাপড় চোপড় পাল্টে একদম সুন্দর পরিপাটি হয়ে গেটের সামনে এসে দাঁড়াই রয়েছি। এখানে বর আসার পালা, মানে দেখতে এসে বিয়ে হওয়ার মতন, বুঝছাও? তা ওইদিক রান্দা বাড়া চলতেছে, ওইদিক গাও ধুয়াচ্ছে, আর এদিক বর এসে হাজির। আমরা গেটের সামনে কিন্তু সেই মেলা ধরনের ওই যে শরবত নিয়ে বসে রয়েছে, এই যে এই আবিরের শরবত, তারপরে ওই যে জালের গুঁড়োর শরবত, নুনির শরবত, আবার চিনির শরবত। দেহি বর কিরাম চালাক, চিনির শরবত খুঁজে যদি খাতি পারে তাহলে না বসবো, বড্ড মেলা চালাক। কিন্তু বরের দুলোভাই তো মিটি মিটি হাসতেছে, ও তো বুঝে ফেলাই দিছে কি কি আছে ওর মধ্যে। ও মা, লাগেজ দেছে, তা সেই লাগেজের মধ্যে তো সোনা গয়না সব ডাইলে পড়েছে, মানে গয়নার ওই বাক্সটা মানে একটু মজবুত কম আছে, ওই জন্য সব ডাইলে পড়েছে। মেলা গয়না তো, গয়নার ভার এই খুলে পড়েছে। এইবার আমরা হুজি খুজি করে দেখতে দেখতে হুজুর চলে আইছে এই বিয়ে পড়াতি। এই আমার খোকার বাপ কিন্তু সেই বিয়েটা পড়াই দিচ্ছে, বুঝছাও? উকিল নাকি সাক্ষী মৌরি কয়, ব্যারিস্টার ওই হয়েছে। আজকের উকিল হলো আমার খোকার বাপ। শেষমেশ কিন্তু বিয়েটা পড়াইয়েই দিল। সে সাক্ষী মাক্ষী থাইয়ে বিয়েটা পড়াই দিল। রেশমা কিন্তু কবুল কবুল কইছে, আমরা শুনতে পাইছি, তোমরা শুনিছাও কিনা জানি নে। বিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ কবুল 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 হয়েই গেল, বুঝছাও? শেষমেশ রেশমারে সাজানো হয়ে গেছে। রেশমার শাড়িটা কিন্তু একটু অন্য কালারের দেছে, কারণ রেশমার আরও আরও শাড়ি আছে, বুঝছাও? আর গয়নাতে রেশমারে যা লাগতেছে না আজকে, এ কিন্তু রেশমা, বুঝছাও? সবাই চিনে রাখো, আমার বোন হয় ও। আর এই হচ্ছে আমার বোন জামাই। ওকে দুইজনে কিরাম লাগতেছে, ওকে দাম্পত্য জীবনে সবাই একটু দোয়া কইরো, যাতে ওরা সুখীভাবে সারা জীবনটা কাটাতে পারে।